My dear students, আজকে তোমাদের মাঝে আমি হাজির একটা ফুল সেট মডেল টেস্ট নিয়ে। এটা হচ্ছে তোমাদের এসএসসি ফিজিক্সের দশম অধ্যায় স্থির তড়িতের। আমরা আজকে একটা ফুল সেট এমসিকিউ দেখো আজকে সমাধান করবো ইনশাল্লাহ। আশা করি এই ফুল সেট এমসিকিউ সমাধান করার মধ্যে দিয়ে এই চ্যাপ্টারের বেশিরভাগ কোয়েশ্চেনেরই তুমি অ্যান্সার নিজে নিজে একা একাই করতে পারবা। My dear students, প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে চার্জের প্রবাহ কোনটির উপর নির্ভর করে? চার্জের প্রবাহ কোনটির উপর নির্ভর করে? এটার উত্তর হচ্ছে খ, তড়িৎ বিভব। কিভাবে? দুইটা বস্তুর মধ্যে ধরো এখানে একটা বস্তু আছে এ, এটার বস্তু হচ্ছে বি। এই বস্তুতে চার্জ আছে ধরো দশটা, হুম দশ কুলম ধরো, এখানে চার্জ আছে বিশ কুলম। তাহলে তুমি কি মনে করতেছো যে বিশ কুলম থেকে এদের যদি আমি জয়েন্ট করে দিই তাহলে কি বিশ কুলম থেকে দশ কুলম্বে তোমার মনে হয় যে চার্জ আসবে? না। যদি এটার ভোল্টেজ বেশি হয়, বিভব বেশি হয় আর এটার বিভব কম হয়, তাইলেই শুধুমাত্র চার্জ এদিকে আসবে। ধরো কথার কথা এটার ভোল্টেজ হচ্ছে পাঁচ ভোল্ট আর এটা হচ্ছে দুই ভোল্ট। তোমার কি মনে হয় তাহলে এই দুই ভোল্ট থেকে পাঁচ ভোল্টে চার্জ যাবে? অবশ্যই না। পাঁচ ভোল্ট বিভব বেশি ওর, ওর বিভব কম, তাই এই পাঁচ ভোল্ট থেকে উল্টা দুই ভোল্টের দিকে যাবে চার্জ। তার মানে দশ কুলম থেকে উল্টা আরো বিশ কুলমের দিকে উল্টা চার্জ যাবে। তার মানে চার্জ বেশি থাকলেই কিন্তু চার্জের আদান প্রদান বেশি থেকে কমের দিকে হবে না। বিভব যার বেশি তার কাছ থেকে বিভব যার কম তার কাছে চার্জ যায়। এই জন্য এটার উত্তর হচ্ছে তড়িৎ বিভব। পরেরটা, তড়িৎ আধান রূপে শক্তি সঞ্চয় করে রাখার যান্ত্রিক কৌশলকে কি বলে? এটার নাম হচ্ছে ধারক। ধারক বা ইংলিশে আমরা বলি ক্যাপাসিটর। তোমরা বাসা বাড়িতে যেই পাওয়ার ব্যাংক ইউজ করো সেগুলো এক ধরনের ক্যাপাসিটর। তো সেগুলা হচ্ছে আধান রূপে বা চার্জ রূপে শক্তিকে স্টোর করে রাখে, ঠিক আছে? এবং সেটার মধ্যে দিয়ে পরবর্তীতে আমরা চার্জিত করতে পারি। আচ্ছা, কোনো তড়িৎ ক্ষেত্রে পনেরো কুলম চার্জ, পনেরো কুলম চার্জ আহিত বস্তু স্থাপন করলে সেটি তোমার তিরিশ নিউটন বল লাভ করে। এক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কত? তীব্রতা বের করার ফর্মুলা হচ্ছে E equal to F by Q. এখানে তিরিশকে তুমি পনেরো দিয়ে ভাগ করলে তুমি পাবা হচ্ছে দুই, আর একক হচ্ছে নিউটন পার কুলম, ঠিক আছে? দুই নিউটন পার কুলম, তাহলে মানে উত্তর হবে হচ্ছে গ। আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন, তোমার একই উদ্দীপকের আলোকে ওই তড়িৎ ক্ষেত্রে দশ সরি এক হাজার একশো কুলম এর আহিত বস্তু স্থাপন করলে সে কত বল লাভ করবে? আচ্ছা, তাহলে বল কত হবে এফ, সেটা আবার এখান থেকে বের করতে পারো কিউ ইন্টু ই। কিউ কত বলছে? একশো কুলম, একশো, আর ই এর মান কত? ই এর মান হচ্ছে এই যে দুই, তার মানে হচ্ছে দুইশো নিউটন সে বল লাভ করবে। উত্তর হচ্ছে ঘ, দুইশো নিউটন বল লাভ করবে। এরপরে প্রশ্ন, পাঁচ কুলম চার্জের একটি বস্তু, পাঁচ কুলম চার্জের একটা বস্তু পনেরো নিউটন বল অনুভব করছে, ওই জায়গায় ইলেকট্রিক ফিল্ড বা ই কত? এই যে একটু আগে এই ফর্মুলা ইউজ করছি না, এই ফর্মুলাটা তুমি আবার ইউজ করো, E equal to F by Q. F হচ্ছে এখানে পনেরো আর কিউ হচ্ছে পাঁচ, তার মানে হবে তিন নিউটন পার কুলম। তার মানে উত্তর হচ্ছে গ, তিন নিউটন পার কুলম।
এরপরের প্রশ্ন, তিরিশ নিউটন পার কুলম্ব তড়িৎ তীব্রতার, তার মানে এটা হচ্ছে ই এর মান। হুম, এই তড়িৎ তীব্রতার ক্ষেত্রে দাঁড়াও আমি একটা লাল কালি নেই। এই তড়িৎ তীব্রতার ক্ষেত্রে কি বলছে, দশ কুলম্বের একটা আধান নিতে বলছে, আহিত বস্তু স্থাপন করলে সেটি কত বল লাভ করবে। সোজা হিসাব, বল F equal to Q E, Q হচ্ছে এখানে দশ আর ই হচ্ছে এখানে তিরিশ, তার মানে এটা হবে তিনশো, গুণ করলে ছয়ের উত্তর হচ্ছে ঘ। পরের প্রশ্ন, চার্জের প্রবাহ কোনটির উপর নির্ভর করে? একটু আগে আমরা দেখলাম সেটা হচ্ছে তড়িৎ বিভবের উপর ডিপেন্ড করে। পৃথিবীর বিভব কত ভোল্ট? উত্তর হচ্ছে আমরা এটা ধরে নেই যে শূন্য, হ্যাঁ এটা হচ্ছে প্রচলিত নিয়মে শূন্য ধরে নেওয়া হয়। তড়িৎ আধানের একক কি? তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব। হ্যাঁ, এই কোশ্চেনগুলো সোজা। একটি ইলেকট্রনের চার্জ কত? এই যে minus one point six into ten power minus nineteen. খুব কেয়ারফুল থাকবে, এটা কিন্তু তুমি আবার গ নাম্বার দাগায় দিও না, কারণ ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। কোনো কোন পদার্থের ইলেকট্রন আসক্তি ইলেকট্রন আসক্তি কম, হুম, এটা একটু মুখস্থ রাখতে হবে। এগারো নম্বরের উত্তর হচ্ছে ফ্লানেল কাপড়, এটা একটু মুখস্থ করে রাখবা। কোন পদার্থটির ইলেকট্রনের আসক্তি তুলনামূলক সবার চেয়ে কম, সেটা হচ্ছে ফ্লানেল কাপড়। তার মানে ওর ইলেকট্রনের প্রতি আকর্ষণ খুব একটা নাই, ও উল্টা ইলেকট্রন দিয়ে দিতে চায় আর কি। তাহলে একটি ফর্টি মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরে এত পরিমাণ চার্জ দেওয়া হলে সেখানে ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে, সেখানে হচ্ছে এর বিভব হবে হচ্ছে আট ভোল্ট, সেখানে পয়েন্ট ফাইভ এমজি শক্তি সঞ্চিত হবে। আচ্ছা, আজান দিচ্ছে তো পিছনে ব্যাকগ্রাউন্ডে আজানের শব্দ আসবে, সেটার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। যাই হোক, একটা ফর্টি মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরে three point two into ten power minus four coulomb charge দেওয়া হলে সেখানে ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে। শোনো, ক্যাপাসিটরের যদি একটা ক্যাপাসিটরকে যদি তুমি চার্জিত করো সেখানে ইলেকট্রিক ফিল্ড অবশ্যই তৈরি হবে। এটা তুমি ইলেভেন টুয়েলভে গেলে এটাকে ডিটেলসে পড়বা, তোমাদের বইতে খুবই অল্প লেখা আছে। সো একটা ক্যাপাসিটর, এটা আমি একটা ক্যাপাসিটরের ছবি আঁকলাম, এখানে যখনই চার্জ এভাবে স্টোর হবে, হ্যাঁ, তখনই এর মাঝখানে এই যে এখানে একটা ইলেকট্রিক ফিল্ড অবশ্যই অবশ্যই তৈরি হবে। এর বিভব হবে আট ভোল্ট। আচ্ছা, বিভব আট ভোল্ট হবে কি না সেটা কিভাবে বের করবা? সি ইকুয়াল টু হচ্ছে কিউ বাই ভি, তাহলে ভি, ভি মানে বিভব, ভি ইকুয়াল টু হচ্ছে কিউ বাই তাহলে কি সি। তাহলে তুমি হিসাব করো তো, কিউ কে সি দিয়ে ভাগ করো। চলো আমি একটু এখানে কাগজটা ইউজ করি। দেখো ভি ইকুয়াল টু হচ্ছে কিউ বাই সি, তাই না? কিউ কত দেওয়া আছে my dear students? Q এই যে ফোকাস হচ্ছে কিনা, হ্যাঁ three point two into ten the power minus four দেওয়া আছে, আর আর তোমার এখানে ক্যাপাসিটেন্স দেওয়া আছে ফর্টি মাইক্রোফ্যারাড। দেখো এখানে ফর্টি মাইক্রোফ্যারাড, মাইক্রো মানে কিন্তু ten the power minus six, এই যে ten the power minus six. তাহলে আমি এটাকে যদি একটু হিসাব করতে চাই, থ্রি পয়েন্ট টু আর নিচে হচ্ছে চল্লিশ, আর ten the power minus four আছে নিচে, সরি উপরে, আর মাইনাস সিক্স নিচে, তাহলে উপরে গেলে প্লাস সিক্স, হ্যাঁ উপরে গেলে প্লাস সিক্স। তাহলে এখন যদি তুমি হিসাব করো, তুমি তো ক্যালকুলেটর দিয়ে হিসাব করবা, আমি আর কি একটু হাতে কলমে করতেছি। তাহলে এটা এখানে হবে হচ্ছে ten to the power two, আর এখানে হবে three point two divided by forty. তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এটা মানে কি টেন টু পাওয়ার টু মানে হচ্ছে হান্ড্রেড, তাই না? তাহলে তুমি এটাকে যদি বিশ দিয়ে ভাগ করো তাহলে এটা হবে হচ্ছে বিশ দুগুণে চল্লিশ, দুই, আর এটাকে বিশ দিয়ে ভাগ করলে এটা হবে পাঁচ। এবার দেখো তিন দশমিক দুইকে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে এটা হবে এক দশমিক ছয় ইন্টু পাঁচ। এখন বলো তো দেখি my dear student, ষোলোকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? আশি হয় না? আর দশমিক এক ঘরের পর দশমিক বামে আছে, তাহলে এক ঘরের পর দশমিক বামে দাও, এই যে এইট পয়েন্ট জিরো ভোল্ট বা এইট ভোল্ট। তুমি ডিরেক্ট ভাই ক্যালকুলেটর হিসাব করবা, ঠিক আছে? আমার মতো হাতে কলমে করার দরকার নেই। তাহলে এটা কত হইলো? আট ভোল্ট। তার মানে এক নাম্বারও ঠিক আছে, দুই নাম্বারও ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে সেখানে পয়েন্ট ফাইভ মিলি জুল শক্তি সঞ্চিত হবে। উত্তর কি ঠিক আছে কিনা দেখি তো। শক্তি ফর্মুলা হচ্ছে Q U is equal to half C V square, half into C, C এখানে কত? ফর্টি মাইক্রোফ্যারাড, মাইক্রো মানে ten to power minus six, R V কত? এই যে একটু আগে ভোল্টেজ বের করছো এইট, এইট স্কোয়ার করো, করে দেখবা যে এটার মানটা তোমার যেটাই আসুক সেই মানটা এটার সাথে দেখবা যে মিলবে না, এটার সাথে মিলবে না। তোমরা বের করে দেখবা ক্যালকুলেটারে, হ্যাঁ আমি দেখবা যে এটার সাথে মিলবে না। তাহলে উত্তর এক আর দুই ক হবে। আচ্ছা, এরপরে দেখো বলরেখার সাথে তড়িৎ তীব্রতার সম্পর্ক কিরূপ? বলরেখার সাথে তড়িৎ তীব্রতার সম্পর্ক কিরূপ? উত্তর হচ্ছে এটা হচ্ছে সমানুপাতিক। হ্যাঁ, কারণ বলরেখা যত বেশি হবে ততই তড়িৎ তীব্রতা বাড়বে। তার মানে একটা চার্জ, ধরো পজিটিভ চার্জ, সেখান থেকে বলরেখা এভাবে বের হয়, সবসময় এভাবে বের হয় বলরেখা পজিটিভ চার্জ থেকে। যত বেশি বলরেখা ততই তোমার তীব্রতা, তীব্রতা মানে কি, এই যে ই, এই এটার মান বাড়বে। যত বেশি বলরেখা ততই তীব্রতা বাড়বে। ধনাত্মক চার্জ থেকে বলরেখা বের হয় আর ঋণাত্মক চার্জের বলরেখা ঢুকে, এভাবে ঢুকে লম্বভাবে ঢুকবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন, one joule per coulomb, one joule per coulomb এটা আসলে কি জিনিস, ঠিক আছে? সরি, এটা হচ্ছে ভোল্ট, ভোল্টেজের একক। তোমাদেরকে একটু মনে করাই দিই, V equal to W by Q তোমরা জানো। হ্যাঁ, এখানে লিখি দেখো, ভি ইকুয়াল টু হচ্ছে ডব্লিউ বাই কিউ। সো এখানে ভি এর কিন্তু এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা, এটা ক্যাপাসিটরের জন্য, এটা ইন জেনারেল। তাহলে ডব্লিউ মানে কি? ডব্লিউ মানে কাজ, কাজের একক হচ্ছে জুল, আর চার্জ হচ্ছে নিচে আছে, চার্জের একক হচ্ছে কুলম, তার মানে কুলম ইনভার্স। তাহলে জুল পার কুলম ইনভার্স আসলে কিছুই না, এটা হচ্ছে বিভবের একক, এটাকেই আমরা ভোল্ট বলি। ভোল্টকে আবার সংক্ষেপে ভি দিয়ে লেখা যায়, ঠিক আছে। সো এটা হচ্ছে ওয়ান ভি হবে। আশা করি বুঝতে পারতেছো কোথা থেকে কোথায় গিয়ে পানি পড়লো, পানি গড়িয়ে পড়তেছে। দেখো, চার্জ স্থির থাকলে বিভবের সাথে ধারকত্বের সম্পর্ক কি? সূত্র হচ্ছে C equal to Q by V. যদি চার্জ এই এটা স্থির থাকে তাহলে সি আর এই ভি একজন একজনের ব্যস্তানুপাতিক, সি আর ভি হচ্ছে একজন একজনের ব্যস্তানুপাতিক। পনেরো নম্বর উত্তর হচ্ছে খ। কিন্তু আসলে একটা মজার ব্যাপার কি জানো, এই প্রশ্নটাই ভ্রান্ত একটা প্রশ্ন, প্রশ্নটা একটা ভুল একটা প্রশ্ন। কারণ এই সি কিন্তু এখানে এই সি জিনিসটা এখানে আসলে কনস্ট্যান্ট, ফিক্সড, সি নিজেই ফিক্সড। কিউ বাড়লে তার সাথে সাথে ভি বাড়বে, কিউ কমলে তার সাথে সাথে ভি কমবে। যাক, এটা কে বোঝাবে ওদেরকে? ফটোকপিয়ার মেশিনে সাদা অংশ থেকে প্রতিফলিত আলো কোনটির উপর কেন্দ্রীভূত হয়? উত্তর হচ্ছে, এটা মুখস্থ রাখবা, ড্রামের উপর ভাই, এটা এখানে মেধা ইউজ করার কিছু নাই। দুইটি চার্জের দুইটি চার্জের মধ্যবর্তী দূরত্বকে দ্বিগুণ করলে আকর্ষণ বল কত হবে? উত্তর হচ্ছে, আচ্ছা আমি একটা কোশ্চেন মিস করে গেছি, সরি। পাঁচ কুলম্ব চার্জের জন্য দশ মিটার দূরে ফিল্ড কত হবে? দেখো পাঁচ কুলম্বের চার্জের জন্য দশ মিটার দূরে ফিল্ড কত হবে, এই জন্য E is equal to one by four pi epsilon naught বা nine into ten to power nine Q by R square, এই ফর্মুলা ইউজ করলেই হবে। তাহলে nine into ten to power nine, Q এর মান কত? পাঁচ কুলম্ব, আর দূরত্ব কত? টেন মিটার, তাহলে টেন স্কোয়ার। এটাকে যদি ক্যালকুলেটর হিসাব করো তাহলে তুমি যে মানটা পাবা সেটা হচ্ছে four point five into ten to power eight newton per coulomb পাবা। আচ্ছা, দুইটি চার্জের মধ্যবর্তী দূরত্বকে দ্বিগুণ করলে আকর্ষণ বল কত হবে? আকর্ষণ বল এফ ইকুয়াল টু হচ্ছে nine into ten to power nine Q one Q two by D square. দেখো ফোর্সের সাথে দূরত্ব কিভাবে আসে, ফোর্স আর দূরত্ব এভাবে বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে দূরত্ব যদি দ্বিগুণ করো, দ্বিগুণের উপর স্কোয়ার করলে হয় চার গুণ, দুইয়ের উপর স্কোয়ার করলে হয় চার, তাহলে বল তোমার চার গুণ কমে যাবে, তাহলে এক চতুর্থাংশ হবে। হিলিয়াম নিউক্লিয়াসের চার্জ কত? এটা প্লাস টু হবে হিলিয়াম নিউক্লিয়াসের চার্জ, কারণ হিলিয়াম নিউক্লিয়াসের মধ্যে হিলিয়াম নিউক্লিয়াসের মধ্যে এই যে প্লাস টু, দুইটা যে ইলেকট্রন থাকে সেই দুইটা ইলেকট্রনটা বিদায় করে দেওয়া হয়, তাহলে ও প্লাস টু হয়ে যায়। দুইটি আধানের মধ্যকার তড়িৎ বল কি? আধান দুইটির প্রকৃতির উপর নির্ভর করে। এই যে দুইটা আধানের মধ্যে তড়িৎ বল, এটা Q one Q two by R square, যাই হোক এটা কিসের উপর ডিপেন্ড করে? দুইটির প্রকৃতির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, প্রকৃতির উপর ডিপেন্ড করে। প্রত্যেকটি আধান দ্বিগুণ করলে তড়িৎ বল আট গুণ হবে। এটা যদি দ্বিগুণ করো, এটাও যদি দ্বিগুণ করো, দুইয়ে দুইয়ে গুণ করলে চার গুণ না হবে, আট গুণ কি হবে? না। আধান দুইটির মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে তড়িৎ বল চার গুণ হবে। দূরত্ব যদি অর্ধেক করো, মানে হাফ স্কোয়ার করো, হাফ স্কোয়ার মানে ওয়ান ফোর্থ, উপরে গেলে চার গুণ হয়ে যাবে, ওয়ান ফোরকে উপরে গেলে গুণ করলে চার হবে, হ্যাঁ ফোর্স হচ্ছে চার গুণ হবে, ঠিক আছে। তাহলে এক আর তিন হবে উত্তর, তার মানে ঘ, বিশ নম্বর উত্তর হচ্ছে ঘ হবে। এরপরের প্রশ্ন, পয়েন্ট টু মাইক্রোফ্যারাড একটি ক্যাপাসিটরকে এমনভাবে চার্জ করা হলো যেন প্লেটের বিভব এত হয়, তাহলে সঞ্চিত শক্তি কত হবে? U equal to half C V square, formula এটা আমাদের বইতে দেওয়া আছে। হাফের হাফ, সি কত? সি হচ্ছে এই যে পয়েন্ট টু মাইক্রোফ্যারাড, তার মানে ten to power minus six দিয়ে গুণ দিবা, ঠিক আছে। আর ভোল্টেজ কত? ভোল্টেজ হচ্ছে একশো, তাহলে একশো হোল স্কোয়ার করতে হবে কারণ ভি এর উপর স্কোয়ার আছে, সরি। সো এখানে half into point two into ten to power minus six into hundred square যদি ক্যালকুলেটারে করো তুমি অ্যান্সার পাবা হচ্ছে একুশে নাম্বার অ্যান্সার হবে এটা point zero zero one joule. এবার শেষের কয়েকটা কোশ্চেন, দেখো এখানে দুইটা চার্জ দেওয়া আছে, পঞ্চাশ একটা ষাট, মাঝখানে দূরত্ব হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। বলছে আধান দ্বয়ের মধ্যবর্তী বিকর্ষণ বল কত? এইটা বের করবা তুমি নিজেই পারবা, F equal to nine into ten power nine. হ্যাঁ, এখানে কিউ ওয়ান, কিউ ওয়ান হচ্ছে পঞ্চাশ, কিউ টু হচ্ছে ষাট, আর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত? পঞ্চাশ। পঞ্চাশকে লিখতে হবে পয়েন্ট ফাইভ, মিটারে নিয়ে গেছি, পয়েন্ট ফাইভ হোল স্কোয়ার। এটা ক্যালকুলেশন করে তুমি পাবা ঘ one point zero eight into ten power fourteen newton. আমি আর এতগুলো তার ক্যালকুলেশন করে চেক করে দিচ্ছি না, তুমি অবশ্যই চেক করবা কিন্তু, হ্যাঁ, পরীক্ষার হলে গিয়ে এটা করা যাবে না, চেক এখনই করতে হবে। পরের কোশ্চেন, একটি পরিবাহী তার দ্বারা আধান দুটিকে যুক্ত, দেখো এই দুটাকে যদি যুক্ত করে দাও তাহলে কি হবে? তেইশ নাম্বার প্রশ্ন, এ থেকে কিছু আধান বিতে যাবে। দেখো এখানে কিন্তু বিভব বলে দেয় নাই, এটার বিভব কত, এটার বিভব কত, এই একটা সমস্যা। ও না, এখানে উপরে বলছে, সরি আমি খেয়াল করি নাই। নিচের দুইটি আধানকে অসীম দূরত্ব হতে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে একই পরিমাণ কাজ করতে, ও একই পরিমাণ যদি কাজ করতে হয়, এই ক্ষেত্রে যেখানে আধান বেশি সেটার বিভব বেশি। হুম, তো এখানে আধান বেশি, তাহলে এখানে হবে তোমার বি থেকে কিছু আধান যাবে এতে, ঠিক আছে, এ থেকে কিছু আধান বিতে যাবে, এটা ঠিক নাই। বিভব সমান না হওয়া পর্যন্ত আধানের প্রবাহ চলবে, এটাও ঠিক আছে। তার মানে উত্তর হবে হচ্ছে খ, দুই আর তিন। আচ্ছা, এরপরের প্রশ্ন, কোনটি, কোনটির দিক ব্যাখ্যা করার জন্য তড়িৎ বলরেখা ব্যবহৃত হয়? তড়িৎ বলরেখা হচ্ছে তড়িৎ তীব্রতার দিক ব্যবহৃত হওয়ার জন্য, নাকি? তড়িৎ বলরেখা ইউজ করা হয় তড়িৎ তীব্রতার দিক ইউজ ব্যবহার ইয়া করার জন্য, তড়িৎ তীব্রতা বা ই, এটাকে ব্যাখ্যা করার জন্য। পরের প্রশ্ন, ঝড় বৃষ্টির সময় কোনটির অপেক্ষাকৃত ভালো? ঝড় বৃষ্টির সময় বৃষ্টিতে ভেজা অপেক্ষাকৃত ভালো, ছাতার নিচে অবস্থান করা, গাছের নিচে অবস্থান করা, বৈদ্যুতিক খুঁটির নিচে অবস্থান করার থেকে বৃষ্টিতে ভেজা তুলনামূলকভাবে ভালো। যাই হোক, আজকে এ পর্যন্তই। আশা করি কিছুটা হলেও উপকারে লাগছে, যেহেতু আমরা অনেকগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম আজকে সমাধান করছি, অনেকগুলো ছোট ছোট এমসিকিউ। আসসালামু আলাইকুম।